সো আজকের ব্লগটা শুরু হচ্ছে কিছুটা এরম একটি জায়গা থেকে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, যার কারণে আমি আগে আসতে পারিনি, অনেকটাই লেটে আসছি। তো অনেক গাছই বসানো হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর আজকের কিন্তু ওয়েদারটা আলাদা লেভেলেরই আছে, কারণ বিকেলের মৌসুম, আর একটু আগেই কিন্তু হালকা বৃষ্টি হয়েছিল, যার কারণে কিন্তু হচ্ছে আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর এই দিকটা কিন্তু গাছ ভালোই লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আরও গাছ লাগানো হবে যাতে পরিবেশটাকে আমরা ঠিকঠাকভাবে বাঁচাতে পারি। আর সামনে দেখছো ছোট ছোট পাখি আছে অনেক, এই দিকটায় কিন্তু অনেক পাখি আছে, পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, কিন্তু বেশ ভালোই পরিবেশটা কিন্তু বেশ ভালোই আছে। এদিকে কিন্তু একটি গাছ লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সাধারণ একটি ফলের গাছ লাগানো হয়েছে, পেয়ারা গাছ এটি। আর আরও কিন্তু ওইদিকে গাছ লাগানোর কাজ চলছে। আর এখানে কিন্তু অনেকই মানুষ এসেছে যারা আমাদের জয়পুর টিম সাহায্যের হাতের সাথে যুক্ত হয়ে হাতাহাতি করে আজকে গাছ লাগানোর কাজ চালু করেছে। আর আমাদের এই হচ্ছে ব্যানার, একটু হাতটা দাও সর। তো আমাদের কিন্তু টিমের সাথে কিন্তু এই দাদারা কিন্তু আজকে সাহায্যের হাত আমাদের সাথে বাড়িয়ে দিয়েছে। আমাদের যে সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও, তো আমরা যে বলেছিলাম যে যারা আমাদের সাথে গাছ লাগাতে অংশগ্রহণ করতে চান এই হচ্ছে গাছ লাগানোর ফেস্টিভ্যালে, তো এই দাদারা কিন্তু অনেকেই আমাদের সাথে আজকে যুক্ত হয়ে কিন্তু হাতে হাত লাগিয়ে কিন্তু অনেকক্ষণ ধরেই কাজ করছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে 5:30, এখনও কিন্তু আমাদের গাছ লাগানোর কাজ চলছে। এখনও প্রায় 10টার মতো গাছ লাগানো বাকি আছে। আর ব্যাক টু ব্যাক সবাই কিন্তু হাতাহাতি করে এখানে কিন্তু কাজ করছে, অন্য জায়গার মতো না যে পাঁচজন দাঁড়িয়ে আছে একজন কাজ করছে, সবাই কিন্তু হাতাহাতি করে কাজ করে নিজেদের মতো করে গাছগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছে। খুবই ভালো লাগছে এইসব জায়গায় আসলে, খুবই ভালো লাগে। আর তোমরাও যদি তোমাদের এলাকায় গাছ লাগাতে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের কাছে পৌঁছে যাব।
আমি বলেছিলাম আমার ভিডিওয়ে যারা কমেন্ট করবে তাদের মধ্যে পাঁচজনের নামে কিন্তু আমরা গাছ লাগাবো। আর এই গাছটি আকাশ ঘোষের নামে।
এদিকে একটি কিন্তু ছোট্ট খিরিস গাছ লাগানো হয়েছে।
আর এই গাছটি অভিজিৎ মান্নার নামে।
তো আমরা এই মুহূর্তে আছি উদয়নারায়ণপুর থানার অন্তর্গত উত্তর চাঞ্চকের। তো এই জায়গাটা কিন্তু খুবই একটা সুন্দর একটা প্লেস। এই জায়গাটা আমাদের এসে কিন্তু খুবই ভালো লাগছে, পুরো চারি সাইডটা দেখতে পাচ্ছ একদম আলাদাই কিন্তু লাগছে এই জায়গাটা। আর এখানে কিন্তু আজকে আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার তথ্য থেকে আমরা কিন্তু সংগঠন আজকে সবাই মিলে এসেছি। আর এখানের যে দাদারা এনারাও কিন্তু আমাদের সাথে সহযোগিতা করে অনেক ব্যাক টু ব্যাক অনেক গাছ কিন্তু আজকে আমরা রোপণ করছি। আর এখন কিন্তু অনেকই গাছ লাগানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। এইদিকে দেখুন কত লোক আছে এইদিকে, মানে আজকে ম্যাক্সিমাম আমরা 30 জনের মতো লোক আজকে আমরা এসেছি একসাথে আমাদের সাহায্য করার জন্য। এনাদেরকে জানাই ধন্যবাদ। আর এইভাবেই মানুষের সাথে মানুষ যদি পাশে থাকে, আমরা অনেক মানে খুবই তাড়াতাড়ির মধ্যে 30,000 গাছ লাগিয়ে দেবো। আর এটা লাগানো কমপ্লিট হয়ে গেলে আমরা বিগত দিনে আরও কিছু গাছ বা আরও সামাজিক যে আমরা কাজ করি সেই সব কাজ কিন্তু আমরা আরও আগের দিকে আগে বাড়তে পারবো। তো এই দেখো এখানে একটা গাছ লাগানো হয়েছে, এখানে একটি পেয়ারা গাছ লাগানো হয়েছে। তো চলো তোমাদেরকে কতগুলো গাছ টোটাল লাগানো হয়েছে দেখাই। এখানে একটি গাছ লাগানো হয়েছে,
আর এই তিনটি গাছ অরিজিৎ জানা, বিকাশ জানা, মুন্না মণ্ডলের নামে।
একটি এখানে একটি, এখানে একটি। আজকে কিন্তু অনেক গাছ কিন্তু আমরা লাগিয়েছি। তো দেখো জাস্ট লাইন আপটা দেখো কতজন কিন্তু আমরা এসেছি। এইদিকে কিন্তু কদম গাছ, এদিকে কিন্তু পেয়ারা গাছ, আকাশপানি, ওখানে একটি কদম গাছ, অনেক কিন্তু গাছ লাগানো হয়েছে। এখনো কিন্তু এখানে একটি বট গাছ আছে যেটি এখনো লাগানো বাকি আছে, ওটা একটু অন্য সাইডে লাগাবো।
তো পাঁচজনের নামে কিন্তু গাছ বসানো কমপ্লিট। আর যাদের যাদের নামে গাছ বসানো হয়নি নেক্সট ভিডিওতে তাদের নাম নেবো।
তো আজকে এসেছিলাম আমরা কিন্তু জয়পুর শাহজাহাত বারিধার স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম। তো এটা হচ্ছে উত্তর চাঞ্চক এবং গ্রামবাসীদের উৎসাহ কিন্তু চোখে পড়ার মতো। বহু মানুষ এই বৃক্ষরোপণ উৎসবে কিন্তু সামিল হয়েছিল, খুবই উৎসাহিত গ্রামের মানুষরা।
তো এই মুহূর্তে সব গাছ লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।